হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Mou's lifestyle. আজ কিন্তু ঝটপট একটি লাড্ডু তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আমি প্রথমে দিয়ে দিলাম হাফ কাপের মতো বেসন, আর এর মধ্যে আমি দিয়ে দেব চিমটি পরিমাণে লবণ। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি চিমটি পরিমাণে লবণটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিব চিমটি পরিমাণে ফুড কালার অথবা জর্দার রং। তো এটা দিয়ে আমি কিন্তু এগুলোকে শুকনো আর কি সুন্দর করে মিক্স করে নিব। যে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি এগুলোকে শুকনো মিক্স করে নিব। তারপর কিন্তু আমি আস্তে আস্তে পানি দিয়ে এটাকে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা এরকম করে তৈরি করবেন, আমরা যেমন বুন্দিয়ার জন্য যে ব্যাটার তৈরি করে থাকি পাতলা, তো সেই রকম আর কি একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর কোনো প্রকার লাম্পস অথবা দলা পেকে যাতে না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু চামচটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও মিক্স করতে পারেন। আর এই লাড্ডুটা এত ঝটপট তৈরি করা যায়, মানে মাত্র 10 মিনিটে আপনারা এই লাড্ডুটা তৈরি করতে পারবেন। কি অবাক হচ্ছেন? অবাক হলে কিন্তু রেসিপিটা সম্পূর্ণটা দেখতে হবে। তো আমি কিন্তু এই যে ব্যাটারটাকে দেখতে পাচ্ছেন একেবারে স্মুথ করে, হঠাৎ যদি বাসায় মেহমান চলে আসে তাহলে কিন্তু মেহমানদেরকে বসিয়ে রেখে কিন্তু আপনি এই লাড্ডুটা তৈরি করতে পারবেন। এত ঝটপট আর কি তৈরি করা যায়। তো দেখতে দেখতে কিন্তু আমার ব্যাটারটা যে দেখতে পারছেন অনেকটা কিন্তু স্মুথ হয়ে আসছে। তো আমি এরকম স্মুথ আর কি একটা ব্যাটার চাচ্ছি। তো এই যে দেখতে দেখতে আমার মহারাজা চলে আসছে, বলছিল যে আম্মু তুমি কি করছো? আমি বলছি চুপ করে দেখো যে আমি কি করছি। তো সে কিন্তু অনেক কথা বলছিল। কথা বলতে বলতে কিন্তু আমার ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেল। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কতটুকু হবে, যে কতটা পাতলা হবে, যে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম করে আপনারা তৈরি করে নেবেন। তো আমি কিন্তু বারবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন এটা কিন্তু একেবারে রেডি। তো আমি চলে যাচ্ছি চুলোতে। তো এই যে প্রথমে আমি একটু তেল দিয়ে নিলাম চুলোতে, মানে 3 টেবিল চামচের মতো তেল দিলাম। দিয়ে আমি এটাকে চুলার মধ্যে দিয়ে দেব। মানে এবড়ো থেবড়ো যেরকম ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কীরকম করে দিচ্ছি। তো বললামই তো যে এবড়ো থেবড়ো যেমন ইচ্ছা তেমনই আপনারা এটাকে ভেজে নেবেন, মানে যে লাড্ডুর যে বেসটা সেটাকে আপনারা ভেজে নেবেন। তো দেখতেই তো পারছেন আমি কেমন করে দিচ্ছি ব্যাটারটাকে। আপনারা চাইলে গোল অথবা এরকম লম্বাটে করে যে কোনো স্টাইলে দিতে পারেন। যে আমি দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুটা গোলও করে নিয়েছি। তো এটা তো এত পারফেক্ট হওয়ার দরকার নেই, আমরা যেহেতু এটাকে ব্লেন্ড করব, তো এটা যেমন ইচ্ছা আপনারা কিন্তু তৈরি করতে পারেন। আমি তো এর জন্য বললাম যে মাত্র 10 মিনিটে কিন্তু জাদুকরি লাড্ডু আপনাদের আর কি আপনারা তৈরি করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, আমি একটি পেপারে রেখে দিলাম। তো এখন কিছুটা ঠান্ডা হয়ে আসলে আমি কিন্তু ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। যে দেখতেই পারছেন আমি কিন্তু মতিচুরে যে মতিগুলো আর কি ইনস্ট্যান্ট, তো সেটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। তো আপনারা কিন্তু এরকম করে তৈরি করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার মতিচুরের জন্য যে বেসটা সেটা কিন্তু একেবারে রেডি, ইনস্ট্যান্ট বেস একেবারে রেডি মতিচুরের। তো এই যে এরকম করে আপনারা তৈরি করে নেবেন। এটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে বাতাসে রাখলে। তো যে আপনারা দেখতে পাচ্ছেন আমি তো বাতাসে রেখেছি যে কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। আর এখন আমি চুলোতে দিয়ে দেব সেই হাফ কাপের মতো পানি আর হাফ কাপের মতো চিনি। তো হাফ কাপ পানি হাফ কাপ চিনি দিতে হবে। আমি যেহেতু হাফ কাপ বেসন নিয়েছি তো আমি সবগুলো সমপরিমাণ দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন চিনিটা দিয়ে দিলাম, দিয়ে আমি চিনিটাকে গলিয়ে নিব, মানে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালো করে মিক্স করে দিব। আর আমি কিন্তু এর মধ্যে কোনো ফ্লেভার দেইনি, মানে এলাচের গুঁড়ো বা গোলাপ জল কোনো কিছু দেইনি। আমি শুধু দিলাম ঘি, যাতে লাড্ডুটার মধ্যে ঘিয়ের ফ্লেভার আসে। তো একটু যখন বলক চলে আসবে আমি দিয়ে দিব হাফ চামচের মতো লেবুর রস, যাতে আমার যে চিনির শিরাটা সেটা যাতে ক্রিস্টালাইজ না হয়। তো আমি লেবুর রসটা দিয়ে দিলাম। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দেবো আমি যে মতিচুরের যে বেসটা আছে সেই বেসটা দিয়ে এখন দেখতে পাচ্ছেন খুব পানি পানি মনে হচ্ছে, মনে হচ্ছে খুব পাতলা। তো এটা কিন্তু আপনারা যখন তৈরি করবেন আর চুলাতে থাকবে, নাড়া দিবেন, তখনই বুঝতে পারবেন যে এটা আস্তে আস্তে আর কি ঘন হয়ে আসছে। যে দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা কিন্তু নাড়া দিতে দিতে এটা ঘন হয়ে আসবে। তো যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম চিমটি পরিমাণের লবণ। তো মিষ্টি খাবারে অবশ্যই লবণটা দেওয়ার চেষ্টা করবেন চিমটি পরিমাণ, কারণ খাবারে মিষ্টির ব্যালেন্সটা পরিপূর্ণ হয় লবণটা দিলে। তো যে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু টেনে আসছে, মানে শিরাটা কিন্তু শুকিয়ে আসছে। তো এটা কিন্তু ভালো করে আর কি পানিটা শুকিয়ে নিতে হবে। তো আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা নাড়াটা বন্ধ করা যাবে না, কারণ যদি পাতিলে লেগে যায় তাহলে কিন্তু একটা গন্ধ আসবে পুড়ে গেলে। তো পুড়ে গেলে কিন্তু লাড্ডুটা ভালো লাগবে না। তো সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, অনবরত আপনাকে নাড়াচাড়া করতেই হবে। তো আমি দেখতে পাচ্ছেন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন আমার চিনি শিরাটা ফুটে উঠেছিল, আমি যখন মতিচুরের বেসটা দিয়েছিলাম তখন কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছিলাম, মানে মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম। তো তার মধ্যে কিন্তু আমার এই যে বেসটা আমি তৈরি করে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। এটা অবশ্যই দিবেন, এটা দিলে কিন্তু এক্সট্রা একটা স্বাদ আসে। তো গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। যে দেখতে পাচ্ছেন আমার মতিচুরের বেসটা কিন্তু একেবারে রেডি। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে এটাকে সাথে সাথে আমি কিন্তু লাড্ডুর শেপে দিয়ে দেব, মানে লাড্ডু শেপ করে নেব। তো এখন আমি এটাকে নামিয়ে দিলাম, এই যে দেখতে পারছেন। তো এখন কিন্তু এটা হাতে একটু লেগে আসবে, যখন এটা ঠান্ডা হবে তখন কিন্তু নিজে নিজে এটা আর কি আপনার শেপে চলে আসবে। তো আমি হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি, যে দেখতে পাচ্ছেন। তো মাখিয়ে এটাকে লাড্ডুর শেপে আমি দিয়ে দেবো। আপনারা চাইলে বরফি স্টাইলেও করতে পারেন। আর আমি যেহেতু লাড্ডু করছি, তো লাড্ডু তো গোল হয়, আমি গোল শেপেই করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে কিন্তু এটাকে গোল গোল করে নিচ্ছি। তো লাড্ডু তো আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি, কারণ এটা যেহেতু গোল হয় আমরা গোল তো সবাই করতে পারবো, ইজি ব্যাপার। তো আমি তাও একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে যে আমি এটাকে করে নিচ্ছি। আর পাশে আম্মু নামাজ পড়ছে, আম্মুর তো পায়ে সমস্যা, আম্মু বসে বসে নামাজ পড়ে। তো সবাই আম্মুর জন্য দোয়া করবেন। তো এই যে দেখতে দেখতে কিন্তু আমার লাড্ডু তৈরি হয়ে গেল। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল Mou's lifestyle থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি কিন্তু লাড্ডুটা আর কি সুন্দর করে তৈরি করে নিচ্ছি গোল গোল শেপ করে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার লাড্ডুটা কিন্তু হয়ে গেল। আর একা হাতে ভিডিও করা কিন্তু অনেক টাফ। তো যে দেখতে পাচ্ছেন আমার লাড্ডুটা কিন্তু একেবারেই তৈরি। তো কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দয়া করে কিপটামি করবেন না প্লিজ। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সেফ থাকবেন। আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।